আর যোগ্য উত্তরসূরি তৈরি করে ঠিক কিনা বলেন আমি শুধু নেতা নেতৃত্বে সব গুণ আমার মধ্যে খালি হাবুডুবু খায় আমি কারণে নেতা বানাইতে পারলাম না তো আমি চলে যাওয়ার পর আমার দল চালাবে কে আমার দেশ চালাবে কে এই উম্মাকে নেতৃত্ব দিবে কে ঠিক রাসূল নিজে যেমনি অনুসরণীয় নেতা ছিলেন অনুকরণীয় নেতৃত্ব দিয়েছেন তিনি এরকম নেতৃত্ব তৈরিও করে গিয়েছেন ঠিক কিনা বলেন

পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে আলী রাজি আল্লাহ তালা বলেন একজনের চেয়ে আরেকজন শ্রেষ্ঠ একজনের চেয়ে আরেকজনের মানাকে অসাধারণ অসাধারণ এই যে নেতৃত্ব রাসুল ইসলাম এটা জীবন দশায় তৈরি করেছেন যার যেখানে ক্যাপাসিটি দেখেছেন তাকে ওই দিকে উদ্বুদ্ধ করেছেন যার যুদ্ধের ব্যাপারে জ্ঞান দেখেছেন তাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছেন খালিদ বিন ওয়ালি চিফ অব দ্য মুসলিম মিলিটারি মুসলিম বাহিনীর সেনাপ্রধান ছিলেন কে

সফল নেতা সে এরকম আরো আরো অনেক সফল নেতৃত্ব তৈরি করে যায়। তাহলেই তার নেতৃত্ব সামনের দিকে আগাতে থাকে তাহলে সর্বশেষ পয়েন্টটা কি ছিল